Good afternoon friends, দেখা ফেলাইছি, সব চালাকি ধইরা ফেলাইছি। টেপি সব চালাকি ধরে ফেলেছি, ফেলেছি ধরে। টেপি এত চালাক, তুই আর ফোকলা এত চালাক, সমস্ত চালাকিটা টেপির আর ফোকলা ধরে ফেলেছি। আর আজকে তোমাদের বলেছিলাম আমি পুজো দিতে যাব মন্দিরে, পুজো টুজো দিয়ে ফ্রেশ হয়ে এই যে একটা খাবারের দোকানের সামনে দাঁড়িয়েছি, মানে একদম পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি এবং ছোট্ট একটা ব্লগ ভিডিও করেছি, অবশ্যই দেবো। কিন্তু টেপির চালাকি ধইরা ফেলাইছি। টেপি আর ফোকলা যে কতটা চালবাজ, কতটা চালাকি করছে তোমাদের সাথে, সমস্তটাই ধরে ফেলেছি। একটু সময়ের অপেক্ষা, একটু মানে চুল হাওয়ায় উড়ে, টোটোর হাওয়ায় চুল উড়ে কি অবস্থা, একটু সময়ের অপেক্ষা। ভিডিও তো অবশ্যই আসবে, ভিডিওটা দেখো। টেপি আর ফোকলা কি চালাক ব্রো, কি চালাক তোমরা, এত চালাক কি আমাদের কি গরু পেয়েছ? হুম। আরেকটা কথা বলি, আমি গীতার টিনির বাসা মানে গীতা দির ভিডিও আমি দেখিনি, তবে প্রিয়ার লাইভটা আমি দেখেছি, প্রিয়ার ভিডিওটা আমি দেখেছি। প্রিয়া তিন লাখ টাকা দেবে সেই ভিডিওটাও দেখেছি, কুড়ি হাজার টাকা দিয়েছে। ওই রিমি আর হচ্ছে রিমির অসুস্থতার কারণে আবারও তিন লাখ টাকা দেবে যেটা বলেছে সেটাও দেখেছি, সম্পূর্ণই সব দেখেছি। আগে দেখি এদের সমস্ত কথাবার্তাগুলো কমপ্লিট হোক। গাড়ি যাচ্ছিল, শব্দ ছিল, খাবার চলে এসেছে, লুচি তরকারি। তো যাই হোক, দেখো চালাকি করে না বেশি দূর যাওয়া যায় না, সেটা গীতাদিকেও বলবো, সেটা প্রিয়াকেও বলবো। তার জন্য আগে ওদের জিনিসগুলো দেখি, ভালো করে বুঝি, তারপর বলবো। চালাকি করে বেশি দূর যাওয়া যায় না, এটা কিন্তু সত্যিকারের কথা। আর প্রিয়ার কথা আর কি বলবো, সব বলবো, একটু ধৈর্য ধরো, আসছে। তার আগে এই ছোট্ট ভিডিওটা ছাড়ছি এখন, অপেক্ষা করো, আগে আসবে টেপির মিথ্যা কথা, টেপি আর ফোকলা তোমাদেরকে কিভাবে বোকা বানাচ্ছে সেই ভিডিও। চলো দেখতে থাকো।